বাঙালিদের সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে এই গরুর পায়ার নেহারি। এটা কার না খেতে ভালো লাগে? আমার কাছে তো দুর্দান্ত। আর যদিও এটা একদিনে তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, ঘরকন্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো একদম অল্প সময়ে কিভাবে মজাদার এই গরুর পায়ার নেহারিটা তৈরি করে নিতে পারেন। এখানে নিয়ে নিলাম গরুর পায়া। আমি পায়াগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। হালকা একটু গরম কুসুম পানি দিয়ে পায়াগুলো ধুয়ে নিতে হবে। আর এখানে আমি মাঝারি সাইজের 4টা পেঁয়াজ কুচি কেটে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, প্রায় 2.5 চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া প্রায় 1.75 চামচের মতো। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, এখানে আমি 1.5 চামচ পরিমাণ দিয়ে দিলাম। হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া। তারপর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টিং সল্ট আর 1.5 চামচের মতো লবণ। লবণটা একদম পারফেক্ট ছিল। তারপর দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। আর এখানে একদম বলক আনা ফুটন্ত গরম পানিটা দিয়ে দিতে হবে। এই তো আমি একদম কড়াই ভর্তি করে দিয়ে দিলাম। তারপর উপর দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ হাড়ের জন্য এগুলো ভালোভাবে মিক্স করা যায় না। তো এভাবে আমি একটু খুন্তির সাহায্যে মিশিয়ে নিলাম। তারপর চুলায় বসিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে বলক আনিয়ে আনবো। তো যখন বলক চলে আসবে তখন ঢাকনাটা উল্টিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার তেল ইউজ করিনি, এখান থেকেই অনেকটা তেল উঠে আসবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এবার চুলার আঁচ একদম লো করে আমি প্রায় 4 ঘন্টার মতো এটা রান্না করে নেব। তো মাঝে কয়েকবার আমি ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সমানভাবে সবগুলোই সেদ্ধ হয়ে যায়। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে প্রায় 4 ঘন্টার মতো রান্না করে নিতে হবে। এই তো আমি প্রায় 4 ঘন্টা পর ঢাকনাটা উল্টিয়ে দিলাম, তো দেখতেই পারছেন। আর কিছুক্ষণ আমি জাল করে নেব। এই তো আমার কিন্তু প্রায় রান্না শেষের পথে। আর হাড় থেকে যথেষ্ট পরিমাণ মাংসগুলো ছুটে আসছে, যেই রগগুলো রয়েছে খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর এত অল্প সময় এভাবে রান্না করে নিতে পারবেন, একদিনে এটা খাওয়া যায়। তো সব কিছুই পারফেক্ট, আমার রান্না শেষ। এখন এটা বাগার দিয়ে নিতে হবে। তো তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু কম থাকবে।
আর এখানে দিয়ে দিলাম 3টা শুকনা মরিচ। তো শুকনা মরিচটা আগে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 5টার মতো পেঁয়াজ কুচি। তো এটা এখন আমি ব্রাউন কালার করে ভেজে নেব। যখন ব্রাউন কালার চলে আসবে, এ তো দেখতেই পাচ্ছেন, বেশি পুড়ে নেওয়া যাবে না। কালারটা যখন ব্রাউন চলে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি নেহারির ভিতরে। এই তো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর এটা বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, মিক্স হয়ে গেলেই এটা চুলা থেকে নামিয়ে ফেলতে পারবেন। তো আমি ভালো করে মিক্স করে নিলাম। আমার রান্না একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এখন এটা একটু ডেকোরেশন করব, দেখতেও সুন্দর লাগবে, খেতেও দারুণ লাগবে। তো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একে একে নেহারিগুলো একদম খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম ধরা মাত্রই মোমের মতো গলে যাচ্ছে। তো এভাবেই আপনারা রান্না করে নিতে পারেন। তো উপরে আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। দিয়ে দিলাম শসা কুচি, অল্প অল্প পরিমাণেরই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে গাজর কুচি, সামান্য একটু গাজর কুচি দিয়ে দিলাম, কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর কিছুটা দিয়ে দেব আদা কুচি, তারপর কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে লাগবে লেবু, লেবুর রসটা একটু চিপে দিয়ে এটা পরিবেশন করলে খুবই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা যে সুন্দর হয়েছে, আর খেতে কি বলবো, এক কথায় অসাধারণ অসাধারণ। আপনারা যারা নেহারি খেতে পছন্দ করেন, এভাবে কম সময়ে খুব দ্রুত সময়ে আপনারা তৈরি করে নিতে পারেন, অনেক অনেক ভালো লাগবে। তো এটা সকালের নাস্তায় তুন্দুলের সাথে পরিবেশন করতে পারেন, অসম্ভব মজার হয়ে থাকে। আর অনেক অনেক মজার হয়েছিল। তো অল্প সময় এভাবে তৈরি করে খেতে পারবেন একদিনেই। তো ধন্যবাদ সবাইকে। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।